ডাক্তার অপারেশন করে তার ভিতরে মাথার রক্তগুলো বের করছিল। পুলিশ যখন মামলা করলো সেই দেশে পালানোর সময় আমার বোর মাথার খুলিটা নিয়ে চলে গেল। আমি যেয়ে দেখি ব্রেনটা ঠক ঠক করছে। ওখানকার ডাক্তার বলল নিয়ে যান, যে কোনো মুহূর্তে চলে যাবে। আমি বললাম আমি স্বামী, আমার মধ্যে এটা বেরোবে না, আমি শেষ চেষ্টা করব। সেখান থেকে সিঙ্গাপুর নিয়ে গেলাম। সর্বমহান আল্লাহর রহমতে আজও সে আমারই বুকে আছে, আজও সে আমার কথা বুঝতে পারে। আমার যেমন স্মৃতি আছে, আমার তেমনি কর্তব্য আছে, আমার ভালোবাসা আছে এই শৈলকুপার প্রতি। কি ছিল এই শৈলকুপা? আনন্দে ভরা ছিল। এই গ্রামে আসতাম, এ বাড়ি ও বাড়ি দাওয়াত খেতাম, চলতাম, কি আনন্দ ছিল। ফুটবল খেলে বেড়াতাম। এই নড়ার মাঠ বলেন, এই শৈলকুপার মাঠ বলেন, এই আবাইপুরের মাঠ, কত মাঠে আমি খেলাধুলা করছি। আর সেই শৈলকুপা আজ কোথায়? প্রতিহিংসার রাজনীতি। আজকে মা বলতো, বাবা মানুষ দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝে না, এটাই সত্য। আমার আসাফুল লোকজন তো তার কাজ করতেছিল, আমি তখন পাগলের মধ্যে ছুটে গেলাম আমার আপনজনদের কাছে, এই লোকটিকে বাঁচান। চারবার সংসদ সদস্য, এবার হলে পাঁচবার হবে, তাকে বাঁচান। শুনেছি টাকা সব, আবার টাকায় অনর্থের মূল।
কিন্তু যেই হটকারিতায় নেমেছে, যেই নির্যাতনে নেমেছে, বাঁচান। নির্বাচন তো একটি গণতান্ত্রিক অধিকার, সবাই করবে। তার অর্থ এই না যে মানুষকে কথায় কথায় মামলা দিয়ে মানুষের বাড়িঘর ভাঙচুর করে তাদেরকে ক্ষতি করে পুরা থানাটাকে অশান্ত করে রাখবো। গণতান্ত্রিক অধিকার অর্থ এই না। যাই হোক, আমরা যে কথা বলতে চেয়েছিলাম, দুটি লোক আমাদের মাঝ থেকে চলে গেছে খুব অল্প সময়ের মধ্যে। একজন মুক্তার চেয়ারম্যান, আমি তাকে চেয়ারম্যান বলে ডাকতাম, আমার বাবা তাকে বড় ছেলে বলে ডাকত। আজকে আপনাদের কাছে প্রশ্ন, সে যদি খারাপ লোক হতো, তার আজকে ঘরের খাবার ঠিক মতো নাই, সে কি কখনো অর্থের লোভে ছুটছে? না, সে একজন মুক্তিযোদ্ধা, সে কখনো অর্থের লোভ করে নাই, সে মানুষকে সেবা করার লোভ করেছে, সে মানুষকে ভালোবাসার লোভ করেছে। আজকে সে চলে গেছে। আপনারা যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, কারণ আমি যতদূর জানি, একটা মানুষ যখন মানসিকভাবে বিপর্যয়ে পড়ে যায়, তার ডায়াবেটিস চলে আসে, তার প্রেশার চলে আসে, বিভিন্ন রোগ তাকে কামড়ায় ধরে। এই লোকটিকে মানসিক শারীরিকভাবে বারবার অত্যাচার করেছে। কারা করেছে আপনারা জানেন। আব্দুল হাই সাহেব কত কথা বলেছে, কিন্তু একটি জিনিস আপনারা স্বচক্ষে দেখেছেন, যাবে বিমান ভাড়া নাই, চিকিৎসার জন্য যাবে, এই জাহিদি সাহেব বিমানের ব্যবস্থা করে দিল। অর্থের অভাবে চিকিৎসা ঠিক মতো করতে পারে নাই। কি করে গেছে? এই যে এত বদনাম যারা করেছে, এই কুচক্রী মহল, তারা প্রমাণ বিক্রি করে গেছে। হাই সাহেব বাংলাদেশে কত কোটি রেখে গেছে একবার দেখাই দিই।
আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না। এই শৈলকুপা, এই শৈলকুপার কৃতি সন্তান আজকে পুলিশ বাহিনীর বড় দায়িত্বে, আর সচিব পর্যায়ে বড় দায়িত্বে, বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বেও তাদের মধ্যে অনেক ভালো লোক আছে। অথচ এই কিছু ঘটনার জন্য আছে, যখন কেউ পরিচয় দেয় বাড়ি কোথায়, শৈলকুপা, ও কোপাকুপি, কোপাকুপির জায়গায় আপনার বাড়ি, তাদেরকে বোঝাতে হয় যে আপনি কোপাকুপি দেখছেন আর বিসিএস এ বাংলাদেশে থানা পর্যায়ে এখনো শৈলকুপার স্থান প্রথম। এটা বুঝাই দিতে হয়। এই শৈলকুপার মাটি, এখানে ফুলের বাগান, এখানে জন্ম নিছে অসংখ্য গুণীজন। কালচারে যান, কবি গোলাম মোস্তফা থেকে শুরু করেন, নেতৃত্বে যান, যখন যারাই অতীতে যারা নেতৃত্বে আসছে সব গুণীজন এই শৈলকুপার নেতৃত্ব দিয়েছে। সেই শৈলকুপাকে আমরা কেন কলঙ্কিত করব বলেন? কেন আমরা এই মারামারি রাজনীতিতে যাব? হ্যাঁ, এই পানিগোলা রাজনীতি তারা করবে যারা ফায়দা লুটতে চায়, তারাই করবে। আজকে সময় খুব কম, অনেক কষ্ট করে অনেক রোদ্রের মধ্যে আপনারা এসেছেন। একটা কথা মনে রাখবেন, আমি যেই সংগঠনের দায়িত্বে আছি, বাংলাদেশ আওয়ামী সাংস্কৃতিক ফোরাম, এই সংগঠনটি মাননীয় প্রধানমন্ত্রীর হাতে গড়া সংগঠন। উনি একটি মাত্র সংগঠন নিজ হাতে গড়েছেন। 2001 সালে ক্ষমতা আমাদের কেড়ে নেওয়ার পরে 12ই ডিসেম্বর এই প্রতিষ্ঠানটি নেত্রী নিজ হাতে গড়ে। আমাদের মূল আওয়ামী লীগ। অতএব এখানে সাংঘর্ষিক খারাপ ভাববার কোনো সুযোগ নাই, কারণ আমরা কালচারাল সংগঠনে আমি আছি, এই জন্য আমি ছোট থেকেই আমি সাংস্কৃতিক মনা, নেত্রী আমার হাতে দিয়েছে এই সংগঠনটি গড়ার জন্য।